আরব উপদ্বীপের বালুকাময় মরুভূমি তখন অন্ধকারে ঢাকা ছিল। মানুষ ছিল অজ্ঞতার গভীরে নিমজ্জিত, হৃদয় ছিল কঠোর এবং সমাজ ছিল অত্যাচারে ভরা। এমন সময় আল্লাহ তায়ালা মানবজাতিকে মুক্তির পথে ফিরিয়ে আনার জন্য পাঠালেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি সত্য, শান্তি এবং ন্যায় বিচারের আহ্বান জানালেন। কিন্তু মক্কার কুরাইশ নেতারা তাঁর এই মহান বার্তা শুনে ক্রোধে ফেটে পড়ল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর অনুসারীদের ওপর চালালো অকল্পনীয় নির্যাতন। 13 বছর ধরে তারা মদিনার পথে যেতে বাধ্য করল, ঘরবাড়ি লুট করল, মানুষকে হত্যা করল, কখনো কখনো ক্ষুধা তৃষ্ণায় কাঁদতে বাধ্য করল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরলেন। তিনি জানতেন আল্লাহ তায়ালা প্রতিটি কষ্টের বিনিময়ে একটি উত্তম সমাধান রেখেছেন। হিজরতের পর মদিনা ছিল শান্তি এবং ভ্রাতৃত্বের কেন্দ্র। কিন্তু কুরাইশদের বিদ্বেষ থামল না। বদর, উহুদ এবং খন্দক যুদ্ধে তারা হীন প্রচেষ্টা চালাল নবীর অগ্রযাত্রা থামাতে। কিন্তু আল্লাহর সাহায্যে তারা ব্যর্থ হল। এরপর হল হুদায়বিয়ার চুক্তি। এই চুক্তি ছিল শান্তির প্রতিশ্রুতি। কিন্তু কুরাইশরা সেই প্রতিশ্রুতি রক্ষা করল না। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র খুজাহ গোত্রকে আক্রমণ করল এবং তাদের অসহায় মানুষদের হত্যা করল। খুজাহ গোত্রের নেতা আমর ইবন সালিম নবীর সামনে এসে কান্নাভেজা কণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আমাদের ওপর তারা যে অত্যাচার করেছে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আমরা আপনার সাহায্য কামনা করছি। তাঁর আর্তনাদ শুনে নবীর হৃদয় ব্যথিত হয়ে উঠল। তিনি বললেন, তোমাদের সাহায্য করা আমাদের উপর অপরিহার্য। এই মুহূর্তটি ছিল সেই দিনের সূচনা, যেদিন সত্যের পতাকা মক্কার আকাশে উঠবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20,000 সাহাবী নিয়ে মক্কার দিকে রওনা দিলেন। তাদের উদ্দেশ্য ছিল প্রতিশোধ নয়, বরং শান্তি প্রতিষ্ঠা। প্রত্যেক সাহাবী আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে চলছিল। মরুভূমির বালুকা যেন প্রতিটি পদক্ষেপে প্রতিধ্বনি তুলে দিচ্ছিল যে আজ সত্যের বিজয় ঘটতে চলেছে। মক্কার পাহাড়গুলোতে মশাল জ্বলে উঠল, আকাশ আলো ছড়াল এবং কুরাইশরা প্রথমবার দেখল যে সত্যের শক্তি কত গভীর হতে পারে। কুরাইশ নেতা আবু সুফিয়ান এ দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে হাজার হাজার সাহাবীকে থামানো আর সম্ভব নয়। তিনি নবীর সাথে দেখা করতে গিয়ে অনুনয়ের কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমাদের ওপর আপনার ক্রোধ থাকুক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মান জানালেন এবং বললেন, যে কেউ আমার আশ্রয়ে আসবে সে নিরাপদ, যে কেউ কাবার আশ্রয় নেবে সে নিরাপদ।
যে কেউ নিজের ঘরে থাকবে, সে নিরাপদ। পরদিন ভোরে মক্কার আকাশে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উটের ওপর বসে মক্কায় প্রবেশ করলেন। মহান কারুণা ও ধৈর্যের প্রতীক হিসেবে তিনি বিনয়ীভাবে ঢুকলেন। প্রতিটি পদক্ষেপে তাঁরা আল্লাহর নৈতিক আদর্শের প্রতিফলন। কুরাইশরা হতবাক, মনে হচ্ছিল আজ তাদের প্রতিশোধের দিন নয়, বরং ক্ষমার দিন। নবী করিম কাবা শরীফে পৌঁছে চার শতাধিক মূর্তি ভেঙে ফেললেন। একে একে মূর্তি ধ্বংসের মাধ্যমে তিনি দেখালেন যে মিথ্যা শক্তির অবসান ও সত্যের বিজয় অপ্রতিরোধ্য। তাঁর উচ্চারিত কণ্ঠে ছিল, সত্য এসেছে, মিথ্যা বিনষ্ট হয়েছে। কাবা শরীফে যেসব মানুষ ছিল তারা আতঙ্কিত হলেও নবীর করুণা এবং দয়া দেখার পর তারা স্বীকার করল যে ক্ষমা ও সত্যের শক্তি কখনো হারায় না। মক্কার প্রতিটি গলি, প্রতিটি বাড়ি আজ প্রত্যক্ষ করল মানবতার এক অনন্য শিক্ষা। নির্যাতন, প্রতিশোধ, ঘৃণা সবকিছু উবে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিরাপদ ঘোষণা করলেন এবং বললেন, আজ আমি তোমাদেরকে মুক্ত করছি। তোমাদের ওপর কোন দণ্ড নেই। আজ থেকে তোমরা সবাই মুক্ত। মক্কার মানুষ প্রথমবার অনুভব করল যে সত্য, ক্ষমা এবং মানবতার জয় কখনো নিঃশেষ হয় না। নবী করিমের এই মহান চরিত্র দেখাল, বিজয় মানেই প্রতিশোধ নয়, বরং দয়া ও করুণার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা। মক্কার মানুষ আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা ও ক্ষমার সাক্ষী হল। যারা অতীতে তাকে ও তাঁর সাহাবীদের নির্যাতন করেছিল, তারা এবার তাদের কৃতকর্মের জন্য বিনম্র অনুশোচনা প্রকাশ করল। নতুন দিনের আলোতে প্রতিটি মানুষ উপলব্ধি করল যে সত্য ও ন্যায়ের পথে থাকা কতটা গুরুত্বপূর্ণ। মক্কার প্রতিটি গলি যেন আল্লাহর করুণা ও ক্ষমার গল্প বলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একত্রিত করে বললেন, আজ থেকে আল্লাহর ইবাদত ও তাওহিদের প্রতিষ্ঠা হবে। কোনো মানুষকে দাসত্বে রাখা যাবে না, কেউ কারো ওপর অন্যায় চালাতে পারবে না। আল্লাহর পথে চলা আমাদের জীবন পূর্ণ করবে। এই উচ্চারণ শুনে কুরাইশরা বুঝল যে নবীর আসল শক্তি হল মানবতার জন্য তার করুণা, ক্ষমা ও সত্যের প্রতি অটল বিশ্বাস। কাবা শরীফের আশেপাশে যারা উপস্থিত ছিল, তারা নবীর সাহাবীদের সঙ্গে মিলেমিশে আল্লাহর তাওহিদ ঘোষণায় অংশ নিল। প্রতিটি হৃদয় পরিবর্তিত হল। যারা অতীতে মিথ্যার পথে চলেছিল, তারা আজ সত্যের আলোতে নত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন যে যুদ্ধ বা প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও শান্তির পথে চলাই প্রকৃত বিজয়। মক্কার বিজয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল শহরটি নয়, বরং মানুষের মন, হৃদয় ও বিশ্বাসও জয় করলেন। প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা, প্রতিটি মানুষ আজ শিখল যে ক্ষমা ও করুণা দিয়ে অপরাধীও পরিবর্তিত হতে পারে। এই মহান দিনটি মানবজাতির জন্য শিক্ষা হয়ে থাকবে, দেখাবে যে সত্য ও ন্যায় কখনো হেরে যায় না।
সাহাবীরা নবী করিমের পায়ে পড়ে কৃতজ্ঞতা জানাল। কুরাইশরা আত্মসমর্পণ করল। মক্কার প্রতিটি মানুষ উপলব্ধি করল যে শান্তি অর্জনের সেরা উপায় হল ক্ষমা করা, দয়া দেখানো এবং সত্যের পথে চলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিজয়ের মাধ্যমে মানবতা, ন্যায় ও সত্যের এক চিরন্তন শিক্ষা স্থাপন করলেন। আজকের দিনটি কেবল মক্কার জন্য নয়, পুরো মানবজাতির জন্য এক ইতিহাস রচনা করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন, সত্যের বিজয় কেবল শক্তিতে নয়, বরং করুণা, ক্ষমা এবং মানবতার প্রতি দায়িত্বের মাধ্যমে অর্জিত হয়।
Must remember our roots and the wisdom of our ancestors.
মক্কার বিজয় কেবল একটি নগরী জয়ের ঘটনা ছিল না, এটি ছিল মানবতার হৃদয়ে আলোর প্রতিফলন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন যে সত্য ও ন্যায়ের জয় কখনো নিঃশেষ হয় না। প্রতিটি সাহাবী অনুভব করল যে আল্লাহর নিকট বিশ্বাস এবং তার পথে চলা কত গভীর শক্তি জাগাতে পারে। মক্কার প্রতিটি মানুষ, যা অতীতে নির্যাতন ও প্রতিশোধের পথে চলেছিল, আজ তারা শিখল ক্ষমা ও মানবতার মূল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আজ থেকে মক্কার প্রতিটি মানুষ স্বাধীন। আজ থেকে কেউ কারো ওপর অন্যায় করতে পারবে না। আল্লাহর পথে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা হবে। এই উচ্চারণ কেবল মক্কাকে নয়, পুরো আরব উপদ্বীপকে এক নতুন যুগে প্রবেশ করাল। সাহাবীরা নবীর নির্দেশে প্রতিটি ঘরে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করল। মক্কার প্রতিটি গলি, প্রতিটি রাস্তা এবং প্রতিটি মানুষের হৃদয় আজ আল্লাহর নৈতিক শিক্ষা ও সত্যের আলো দ্বারা পূর্ণ। প্রতিটি মানুষ উপলব্ধি করল যে ক্ষমা ও দয়া সত্যিকারের বিজয়ের চাবিকাঠি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরও ক্ষমা করলেন, যারা অতীতে তাকে ও সাহাবীদের হত্যা করার চেষ্টা করেছিল। কাবা শরীফের পবিত্র স্থান আজ শুধু মক্কার মানুষ নয়, বরং গোটা মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা হয়ে দাঁড়াল। মক্কার বিজয় দেখাল যে সত্যের পথে অটল থাকলে প্রতিকূলতা কোনোদিন বাধা হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিজয় মানবতার জন্য দৃষ্টান্ত স্থাপন করল। মক্কার বিজয় শুধু নগরীর জন্য নয়, মানবতার জন্য একটি নতুন আলো সৃষ্টি করল। সেই আলো এখনও মানুষের হৃদয়ে জ্বলছে, দেখাচ্ছে যে ক্ষমা, দয়া, সত্য ও ন্যায়ের পথ অনুসরণ করলে সমাজে শান্তি, সম্মান এবং সমৃদ্ধি আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্ম মানবজাতির জন্য এক চিরন্তন দৃষ্টান্ত, যা শতাব্দী পরেও মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলবে। মক্কার বিজয় ছিল সত্যের বিজয়, ক্ষমার বিজয়, মানবতার বিজয় এবং আল্লাহর ইবাদতের বিজয়। সেই দিনের ধুলো, সেই দিনের ইতিহাস আজও আমাদের শেখায়, সত্যিকারের শক্তি কখনো হিংসা ও প্রতিশোধে নয়, বরং ক্ষমা, দয়া এবং সত্যের পথে অটল থাকার মধ্যে নিহিত। আল্লাহর রহমতে এই মহান বিজয় মানবজাতির জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে।